আসালাম বলেছেন রাতের বেলা তোমরা বাচ্চাদেরকে সন্ধ্যাবেলা ছেড়ে দিও না সন্ধ্যাবেলা বাচ্চাদেরকে ছেড়ে দিও না আগে ভালো করে সন্ধ্যাটা হয়ে যাক যদি ছাড়তে হয় তারপর ছেড়ো তারপর রাতের জাত যখন গভীর হবে তখন তোমরা এলো পাথালি ঘোরাফেরা করো না রাস্তাঘাটে বনে জঙ্গলে ঘোরাফেরা করো না কারণ এই সময় এমন কিছু মাখলুককে আল্লাপাদ ছেড়ে দেন যাদেরকে তোমরা দেখো না এখন বিজ্ঞান যেটা প্রমাণ করতে পারে নাই এটা কি বিজ্ঞানের ব্যর্থতা না ইসলামের ব্যর্থতা যদি বৈজ্ঞানিকভাবে আপনি প্রমাণ করতে না পারেন তাহলে সেটার কোনো অস্তিত্ব নাই এই কথাটা একটা ডাহা মিথ্যা কথা যদি মুমিন হতে চান তাহলে এই কথার উপরে এসে ইসলাম কবুল করতে হবে যদি মুমিন মুসলিম হতে চান এই কনসেপ্টটার ঊর্ধ্বে এসে ইসলাম কবুল করতে হবে আল্লাহ রবুল আলমিন এবং তার রাসুল যা বলেছেন সেটাই চূড়ান্ত সত্য সেটা আমরা প্রমাণ করতে পারি বা না পারি এটাকে অন্ধভাবেই বিশ্বাস করতে হবে এটাই হচ্ছে একটা মৌলবাদী কনসেপ্ট আর এভাবে ইসলামের মৌলিক বিষয়গুলোকে না মানলে কেউ মুসলিমই হবে না কথা কি বুঝতে পারছেন আচ্ছা তিনি বলছেন রাতের বেলা এমন কিছু মাখলুক বের হয় যাদেরকে তোমরা দেখো না দুষ্ট জিন বের হয় কি বের হয় জিন জাতি নাই পৃথিবীতে আল্লাহ পাক সুরা জিন নামে একটা গোটা সুরা নাজিল করেছেন করেন নাই হাফেজ আছে না এখানে মানুষ কুলু হিয়া ইলাইয়া আন্না হুস্তামা নাফরুম মিনাল জিন্নি ওয়া না ইন্না সামিআনা কোরআন আজাব জিনদের একটা দল কোরআন শুনে বলেছিল যে আমরা অদ্ভুত আজব একটা কোরআন শুনেছি তারপর তারা গিয়ে তাদের কমের কাছে ইসলামের দাওয়াত দেয় ওই কম ইসলাম কবুল করে এটা নবী ইসলামের জীবনের সেই সময়কে ঘটনা যখন নবীজি তায়েফ থেকে ফিরে আসছেন তায়েববাসী তাকে অত্যাচার করলো তিনি নাখলা উপর এসে নামাজ পড়ছেন ওই নামাজের কেরাত শুনে জিনরা ইসলাম কবুল করেছে সুরা জিনে আল্লাহকে এই কথা নাজিল করেছেন তো আল্লাহ পাক যে বলছেন জিন জাতি আছে আল্লাহ কি মিথ্যা কথা বলছেন নাকি নাসা যখন বলে এলিয়েন আছে তখন ওইটা সত্য আর আল্লাহ বলছেন জিন জাতি আছে এটা মিথ্যা তা আমাদেরকে আবার নতুন করে মুসলমান হওয়া লাগবে এখন না আমাদের কনসেপ্ট চেঞ্জ হয়ে গেছে আবার দেখেন আল্লাহ পাক বলছেন সুরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা আমি জিন আর মানুষকে শুধু আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছে তাহলে দুটো জাতি পাওয়া গেল জিন এবং মানুষ জিন কিসের তৈরি আগুনের তৈরি মানুষ কিসের তৈরি মাটি ফেরেস্তা কিসের তৈরি নূরের তৈরি তো এই যে সৃষ্টির বৈচিত্র্য এটা কার কার সৃষ্টি তো সেই আল্লাহ পাকের জ্ঞান সবচেয়ে বেশি না আমার জ্ঞান সবচেয়ে বেশি সে আল্লাহর পক্ষ থেকে যখন পুরান এবং হারিস নাজিল হবে তা আমি অন্ধভাবে মানবো না নাকি আমি আল্লাহকে চ্যালেঞ্জ করবো ইবলিসের মতো ইবলিস আল্লাহকে চ্যালেঞ্জ করছে না তিন আমি কেন আদমকে চেষ্টা করতে যাবো আমি কেন আদমকে চেষ্টা করতে যাব আপনি আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে তাহলে আমি আগুন আদমের চাইতে সুপিরিয়র আমি আদমের চাইতে সেরা আমি কেন ওকে চেষ্টা করতে যাব ইবলিস আল্লাহকে চ্যালেঞ্জ করলো না এখন আমরা যারা আল্লাহকে চ্যালেঞ্জ করছি এখন এই বিশ্বে যারা আল্লাহকে চ্যালেঞ্জ করছে কোরআনকে চ্যালেঞ্জ করছে হারিসকে চ্যালেঞ্জ করছে এরা কি এরা কি আল্লাহর অনুগত বান্দা না ইবলিসের এজেন্ট এরা এই চ্যালেঞ্জিং ফিলোসফিটা পেল কোথা থেকে ওই ইবলিস থেকে ইবলিস থেকে এই ফিলোসফি এসেছে আর ইবলিস তো এখন মরে যায় নাই মরে গেছে বরং সে এখন প্রবীণ বয়স্ক হয়ে গেছে তার অভিজ্ঞতা এখন অনেক বেশি তার অভিজ্ঞতা কি বেশি দেখবেন ইবলিস সবার আগে আদম সন্তানের গা থেকে কাপড় খুলে ফেলেছিল জানেন আপনাকে দেখাচ্ছি সূরা আরফ পড়েন সুরা আরফের মধ্যে আল্লাহ পাক বলছেন আদম সন্তান লা ইয়াফ তিন নকুমুশ সাইতন হে আদমের সন্তানরা তোমরা শুনে রাখো শয়তান ইবলিশ যেন তোমাদেরকে ফেতনায়ে ফেলতে না পারে কে বলছেন আল্লাহ কীরকম ফেতনাহ ইয়েন জিহো আন হুমা আলিবা এসহুমা যে ইবলিশ তোমাদের বাবা মায়ের গা থেকে কাপড় খুলে ফেলেছিলো ইয়াবানী আদম লা ইয়াফ তিন না কুমুশ সাইতন কেমা আখরজে অব ইকুমিনাল জেন্ন এন জি হো এন হুম আল্লাবাক বলছেন হে আদমের সন্তানরা তোমরা সতর্ক থেকো যেন তোমাদেরকে ফেতনায় ফেলতে না পারে যেমন করে সে তোমাদের বাবা এবং মাকে জান্নাত থেকে বের করে দিয়েছিল এবং তাদের গায়ের কাপড় খুলে ফেলেছে কখন কাপড় খুলে গেছে জানেন যখন ওই যে গাছের কাছে তারা চলে গেলেন ওই যে এই গাছের কাছে যেও না বলে আচা করাবা হ্যাঁ দি ঈশ্বা জরা তোমরা এই গাছের কাছে যেও না যখনই তারা গাছের কাছে গেলেন ফল খেলেন সাথে সাথে গায়ের কাপড় খুলে পড়ে গেছে এর আগ পর্যন্ত দুজন জানতেন না কার লজ্জাস্থান কেমন এই ঘটনার পর একে অপরের লজ্জাস্থান উন্মুক্ত হয়ে যায় তারপর তারা জান্নাতের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে লজ্জাস্থান ঢাকতে লাগলেন তাহলে ইবলিস আমাদের পিতামাতাকে মাতাকে প্রতারিত করে ধোকায় ফেলে গা থেকে কাপড় খুলে ফেলেছে না কথা কি বুঝতে পারছেন এটাই আল্লাহবাক বলছেন তোমাদের কাপড় যেন তারা খুলতে না পারে তোমাদেরকে যেন হে আদম সন্তান ইবলিস ফেতনায় ফেলতে না পারে তাহলে এখন আপনি বলেন এই বিংশ শতাব্দীতে এসে একবিংশ শতাব্দীতে এসে যারা মুসলিমদের গা থেকে কাপড় খুলে ফেলতে চায় এরা কার এজেন্ট এরা কার এজেন্টটা বাস্তবায়ন করছে প্রমাণ হিসাবে কি আমি নিজের মন করা কথা বললাম না কোরআন থেকে দলিল দিলাম কোন সুরা সুরা আরফ এর প্রথম তিনটা পৃষ্ঠা পড়েন ডিটেইলস লিখা আছে আর আল্লাহ পাক বলেছেন ওয়ালা কদ ইয়াসার আল কোরআন আলী জিক্রি ফাইল মিন মুদ্দাকি আমি বোঝার জন্য একদম সহজ করেছি যে কেউ কোরআন বুঝতে পারবে ইনশাল্লাহ খালি পরে দেখো ফাহেল মি মুদাকির কেউ কি আছো কোরআন উপলব্ধি করবে তো কোরআন বুঝতে হবে স্বচ্ছ মন নিয়ে বিরোধিতা করার মন নিয়ে যদি কোরআন বুঝতে চান তাহলে আপনি বিভ্রান্ত হয়ে যাবেন স্বচ্ছ মন নিয়ে একটা একটা কলবুন সালিম নিয়ে আত্মসমর্পণের নিয়েতে আপনাকে কোরআন বুঝতে হবে দেখবেন আল্লাহ আপনাকে হেদায় দিবেন আল্লাহ আমার সবাইকে কোরআন বোঝার তো অভিজ্ঞান তো যেটা বলছিলাম প্রিয় ভাইরা রাতের বেলা এই সব প্রাণী বের হয় নবী সাল্লাহাম বলেছেন অতএব আপনাদের বাচ্চা যারা আছে এদেরকে সন্ধ্যাবেলায় বাইরে ছেড়ে দিবেন না এখন কিন্তু প্রচুর ঘটনা ঘটছে প্রচুর জিন ঘটনা ঘটছে রুকিয়া করাতে হচ্ছে জাদু টোনা করা হচ্ছে বান টোনা করা হচ্ছে করা হচ্ছে না আর অনেক সময় আমরা মনে করি এখন সায়েন্সের যুক্ত মানুষ মনে করে এগুলোর কোনো ভিত্তি নাই মনে হয় কোরআন বলছে জাদু সত্য কে বলছে

এই জাদুবিদ্যার প্রচলন ছড়িয়ে পড়ে এই জাদু মানুষ শিখে কি করছিল নারী পুরুষের মাঝখানে স্বামী স্ত্রীর মাঝখানে বিভেদ সৃষ্টি করছিল এখন দেখেন না পরিবারের স্বামী স্ত্রীর বন্ধন ভেঙে যায় না খুব ভালো সম্পর্ক হঠাৎ করে সম্পর্ক খারাপ কেউ কাউকে দেখতে পারেন এমন হচ্ছে না এই জাদুবিদ্যা সত্য এবং এখনকার অনেক ভণ্ড যে কবিরাজগুলো বের হয়েছে এরা জিনকে তাবে করে নিয়ে এই জিনদের মধ্য দিয়ে মানুষের মধ্যে জাদু ছড়িয়ে দিয়েছে এবং এর ফলশ্রুতিতে বহু পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে এই জাদুবিদ্যা সত্য রাতের বেলা ঘুমানোর সময়ও কুরসি তেলাওয়াত করতে হয় এই হচ্ছেন আবু যাকে সাল্লাম গণিমতের মাল পাহারা দেয়ার দায়িত্ব দিয়েছিলেন প্রথম রাতে আবু হরে আল্লাহ আনহু লক্ষ্য করলেন যে মাল চুরি করার জন্য একজন এসেছে তিনি চোরকে ধরলেন চোর খুব অনুনয় বিনয় করল যে আমার অবস্থা খুব খারাপ খুব দরিদ্র আমাকে ছেড়ে দাও আবু আনহু তাকে ছেড়ে দিলেন পরের রাতে সেই চোর আরও একবার আসলো তিনি আবার তাকে ধরলেন আবারও ছেড়ে দিলেন তৃতীয় রাতে তিনি তাকে ধরলেন এবং বললেন এবার তোমাকে আমি ছাড়ব না তখন সেই ব্যক্তি বিখ্যাত সাহাবি আবুহরাজি আল্লাহ আনহুকে বলছেন যে আমি তোমাকে বিশেষ একটা আমল শিখিয়ে দেব যে আমলটা করলে পরে রাতের বেলা শয়তান তোমার নিকটবর্তী হবে না তো আবু হরি আল্লাহ আনহু বলছেন কি সেই আমল শিখিয়ে দাও যদি শিখিয়ে দাও তাহলে ছেড়ে দেব তোমাকে তখন সেই ব্যক্তি বলছে যে রাতের বেলা কেউ যদি আয়তাল তেলাওয়াত করে ঘুমানোর সময় সেই ব্যক্তির ধার কাছেও শয়তান আসবে না ইনশাআল্লাহ এবং আল্লাহ পাকের পক্ষ থেকে একজন ফেরেস্তা তাকে পাহারা দিবে ইনশার তো রসুল্লাহ সাল্লাহুআসাল্লাম পরের দিন ফজরের নামাজে আবু হুরার আল্লাহ আল্লাহআকে দেখে মুচকি মুচকি হাসছেন এবং রাতের সাথীর কি খবর কারণ ওহির মাধ্যমে নবী সাল্লু আলু আগেই জেনেছেন কি হয়েছে গত রাতে এটাই আল্লাহ পাকের ওয়াহি যেটা কোনো বিজ্ঞান যুক্তি দর্শনের ব্যাখ্যায় আসবে না আসবে আসবে না তো আবু আল্লাহ আনহু বলছেন যে আমি তো ইয়া রসল্লাহ তাকে ছেড়ে দিয়েছিলাম পরে আবার এসেছে আবার ধরেছি আবার ছেড়ে দিয়েছে আবার এসেছে এবার ছাড়ব না পণ করেছিলাম কিন্তু এবার সে আমাকে একটা আমল শিখিয়ে দিয়েছিল তো এই আমল শেখানোর বদৌলতে আমি ওকে ছেড়ে দিয়েছি কি আমল রাতের বেলা আয়তাল কুর্সি তেলাওয়াত করলে শয়তান নিকটবর্তী হবে না এবং রাতের বেলা একজন ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে ওই ব্যক্তিকে পাহারা দিবে ইনশাআল্লাহ তো রসুল্লাহ সাল্লাহ স্লাম বলছেন এই কথা শুনে যে যে তোমার কাছে এসেছিল সে হচ্ছে ইবলিস শয়তান সে যতগুলো কথা বলে তার বেশিরভাগ কথাই সে মিথ্যা বলে তবে এই কথাটা সে সত্য বলেছে তার মানে আয়তাল কুরসির ফজিলত কে জানিয়ে দিল তাহলে জ্ঞান যদি সত্য হয় জ্ঞানটা যদি সত্য হয় মানে আল্লাহ এবং তার রাসুলের দলিল থাকে সেখানে তো সেই সত্য জ্ঞানটা নেয়ার ব্যাপারে কোনো প্রতিবন্ধকতা থাকবে থাকবে না যে কোনো ব্যক্তি এমন কোনো কথা বলুক যেটা কোরআন এবং সুনার সাথে মিলে গেছে এই কথা নিতে কি কোনো আপত্তি আছে নাই আর যে কোনো ব্যক্তি যত বড় আলেম হোক আর স্কলার হোক আর বুদ্ধিজীবী হোক না কেন তার কথা যদি কোরআন সুনার সাথে না মেলে সেই কথা কি আমরা গ্রহণ করব এই সহজ কথাটা মেনে নিলে কিন্তু মুসলিমদের মাঝে কোনো ইখতলাফ থাকে না তারপরেও হয়তো কিছু মত থাকবে সেটা ইসলামের সৌন্দর্য সেটা ইসলামের সৌন্দর্য যেমন আপনি ফজরের আগে বেতরের নামাজ পড়ছেন তাহার নামাজ পড়ে বেতরের নামাজ পড়ছেন তারপরে দুরাকাত সুন্নত পড়ছেন তারপরে ফরজ পড়ছেন ঠিক আছে এই আমলটা নবী সাল্লা আলিমসাল্লাম কর্তৃক স্বীকৃত এবং শূন্য এখন কেউ যদি ঘুমানোর আগেই বেতন নামাজ পড়ে ফেলে ঘুমানোর আগেই সে বেতন নামাজ পড়ে ফেলে শেষ রাত্রে যদি নফল নামাজ পড়ার সুযোগ হয় পড়ল পরে সুন্নত পরে ফজরের দূরেগাত ফরস পড়লো তার আমল কি বাতিল তো বেতনের নামাজ ঘুমানোর আগে পড়লেও চলে শেষ রাত্রে পড়লেও চলে ইসলামের একটা সৌন্দর্য না সৌন্দর্য মনে করেন যে আপনি জোহরের আগে ফরজ নামাজের আগে চার রাগাত সুনত পড়লেন পড়েন না আচ্ছা এটা হাদিস থেকে প্রমাণিত তো আচ্ছা কেউ যদি দু রাগাত সুনত পড়ে হবে না হবে না এটার হাদিস নাই আচ্ছা তাহলে এটা সৌন্দর্য না এটা সৌন্দর্য কখন এটা আমল করলেন কখনো ওইটা আমল পড়লেন আচ্ছা এরকম বলতে গেলে রাত শেষ হয়ে যাবে আসুন মানে অসংখ্য আমল আছে যেগুলো ইসলামের সৌন্দর্য রসুল্লাহ সাহাবা সাহাবাই যুগে এভাবেই সাহাবির আমল করেছে আর এখন কি হয়েছে আমরা যে হাতির সাত কানার হাতি দেখার গল্প আছে না কেউ বলেছে হাতি হচ্ছে খাম্বার মতো কেউ বলেছে কুলার মতো কেউ বলেছে হাতি হচ্ছে কি বলেন এই যে কি সুচালু কিশোর মতো আসলে পুরো হাতি সম্পর্কেদের কারোই ধারণা ছিল না আমাদের সমস্যা হচ্ছে আমরা ইসলামের অংশ বিশেষকে ফলো করি এর বাইরে কিছু পেলে আমরা মনে করি সেটা আর ইসলামে নাই তাই হয় না আমি যতটুকু জানি বুঝি এতটুকু আমল করি এর বাইরে যদি কোনো দলিল থাকেও সেটা মানার ব্যাপারে আমাদের আগ্রহ থাকে না তখনই কিন্তু ইসলামকে নিয়ে আমরা এই যে দলীয় চলে যাই আস্তে আস্তে মুসলিম ঐক্যটা নষ্ট হয় ঐক্য নষ্ট হতে হতে আজকে কি অবস্থাটা তো দেখতেই পারছে তো আগে ওই জায়গাটা শেষ করি নেভীকেম সাল্লাহ আলু ইসলাম রাতের বেলা এই আমলটা করতেন কি করতেন আয়তাল কুর্সি তেলাওয়াত করতেন আরেকটা গুরুত্বপূর্ণ আমল সেটা হচ্ছে সূরা বাকারার শেষের তিনটা আয়াত তেলাওয়াত করতেন কোন কটায়ত কোন কোন হাদিসে আছে দুইটা আয়াত এই যে তিনটা আয়াত কোন হাদিসে আবার কোন হাদিসে দুইটা আয়াত কেউ যদি দুইটা পড়ে তার আমল কি বাতিল হবে আর যদি কেউ তিনটা পরে আরো ভালো উত্তম ঠিক আছে তো শেষের তিনটা লিল্লাহি আয়াতি এখান থেকে নিয়ে পর্যন্ত না বলেছেন রাতের বেলা কেউ যদি এই আমল পড়ে শুধু এতটুকুই পড়ে সুরা বাকার শেষের তিনটা আয়াত বা দুটো আয়াত সারা রাতের জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ মানে সারা রাত নফল পড়লে যে নেকি হইতো আপনার এই আমলটা করলে সে কি হয়ে যাবেন স্যার এবং একটা ব্যাখ্যা হচ্ছে সারা রাতের দৃশ্য অদৃশ্যের যে ক্ষতি আছে